আপনারা দেখছেন SKY BARTA NEWS, খবর আপনাদের দেখাবো আমরা।
বলছি স্যার, কালকে দেখা গেল যে শ্রীরামপুর লোকসভার আন্ডারে বিভিন্ন জায়গায় লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টার পড়লো। মানে শ্রীরামপুর লোকসভার আন্ডারে লকেট চট্টোপাধ্যায়কে জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। আর এর পিছনে মানে লেখা আছে যে আমরা তৃণমূল এবং কংগ্রেসের কর্মী নই, আমরা বিজেপির কর্মী। কি বলবেন এ বিষয়ে?
শুনুন, এটা বিজেপির নিজেদের ব্যাপার, নিজেদের ওদের দলের নিজেদের ব্যাপার, সেখানে আমরা কোনো চিন্তিত না, এই ব্যাপারে আমার কোনো কমেন্টমেন্ট করার নেই। ওদের লকেট হোক আর মালা হোক, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করব এবং আমরা হারাবো বিজেপিকে তৃণমূলের পক্ষ থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে।
আচ্ছা, বিজেপির কর্মীরা দাবি করছে যে এটা তৃণমূলেরই চক্রান্ত, তৃণমূলেরই মানে নিজেরা এখন ভোট পাচ্ছে না বলে এই জিনিসটা করছে, কি বলবেন?
তাদের আজকে অন্তর্দ্বন্দ্বটা তারা তৃণমূলের ওপর চাপাচ্ছে, এটা ওদের অন্তর্দ্বন্দ্ব, এতে আমাদের কিছু যায় আসে না। তারা নিজের মধ্যে যা করুক, আমাদের কিছু যায় আসে না। এখানে যেই বিজেপি দাঁড়াবে, যেই দাঁড়াক, আমরা তাকে ভালো ভোটের মধ্যে দিয়ে হারাবো।
দাদা, দেখা গেলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 21টা জায়গায় ভেসেল ও জেটি উদ্বোধন করা হলো, কি বলবেন?
আমাদের শ্রীরামপুরেও যেটি উদ্বোধন হয়েছে, শ্রীরামপুর যুগলাড্ড ফেরিঘাটে দীর্ঘদিন আগে হয়েছিল। শুধু তাই নয়, একটা বোট আমরা পেয়েছি 100 সিটের, সেটাও আমরা সরকারের কাছ থেকে পেয়েছি। আগামী দিনে আমরা বল্লভপুর ঘাটও খুব তাড়াতাড়ি আমরা ওপেনিং করতে যাচ্ছি।
মুখ্যমন্ত্রী বলছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের দাবিতে যে রেড রোডে যে ধর্ণা অভিযান দিচ্ছেন, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় খুব ন্যায্য দাবি নিয়ে পশ্চিমবাংলার বঞ্চিত মানুষ, যাদের ন্যায্য পাওনা আছে, হক আছে, তার থেকে আজকে বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার। শুধুমাত্র 100 দিনের কাজ নয়, হাউস ফর অলে বিভিন্ন জায়গায় মানুষ ঘর ভেঙে আজকে বসে আছে রাস্তায়, তাকে ভাড়া গুনতে হচ্ছে গরিব মানুষদের। অথচ কেন্দ্রীয় সরকার এটা আমাদের বিমাতৃসুলভ আচরণ করছে, আমাদের প্রতি হিংসাপরায়ণভাবে পশ্চিমবঙ্গ সরকারকে টাকা দিচ্ছে না। তাতে কি সাধারণ মানুষ আজকে বঞ্চিত হচ্ছে, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য হক সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছে। এটা কেন্দ্রীয় সরকার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্ণা করছেন, আমাদের অভিষেক ব্যানার্জিও আছেন, পুরো তৃণমূল কংগ্রেস এখানে আছে। আমরা এর প্রতিবাদটা তুলে ধরার চেষ্টা করছি, বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ আজকে।
তো দেখা গেল যে ইডি সিবিআই মানে দুদিন আগে দেখা গেল যে চন্দননগরে ইডি সিবিআই হানা দিল এবং একটা ভুয়ো বাড়িতে গিয়েও মানে জেরা করা হয়, কি বলবেন?
এটা যত নির্বাচন লোকসভা আসবে তত এরকম নতুন নতুন তৈরি হবে, এটা খেলা ওদের। বিজেপি ইডি সিবিআই ভয় দেখিয়ে আজকে এটা করছে, এগুলো মানুষকে আতঙ্কিত করছে, আমাদের মেলাইন করার চেষ্টা করছে, বদনাম করার চেষ্টা করছে। এবং আমরা মনে করি ইডি সিবিআই বহু আগে থেকে অনেক কেস করেছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা প্রমাণিত করতে পারেনি। আর কারো বাড়িতে গেলেই যে সে চোর হবে বা দোষী হবে তা তো নয়, যতক্ষণ না কোর্টে প্রমাণ করতে পারছে ততক্ষণ সে দোষী হচ্ছে না।
অতএব মানুষকে এমনভাবে একটা বিভ্রান্ত করে দেওয়া হচ্ছে, ইডিআই সিবিআই পাঠিয়ে দিয়ে মানুষকে মানে একটা বিভ্রান্ত করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আর কিচ্ছু না। এটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা হচ্ছে।
আপনার নাম?
গিরিধারী সাহা।
ঠিক আছে।